হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন, গাছে দুইটা টমেটো একদম টুসটুসে পেকে আছে, তো ভাবলাম এই দুটা উঠিয়ে নেই। আর হচ্ছে আজকে আমি বেশ কিছু কাজ আরও গুছিয়ে রাখবো, যাতে রমজান মাসে আমার একটু প্রেশার কম পড়ে। তার প্রধান কারণ হচ্ছে, একে তো রমজান মাসে ইবাদত বন্দেগী একটু বেশি থাকে, যার কারণে রোজা রেখে কাজ করতেও হয়তো অলসতা কাজ করে। একেবারেই যে কাজ আমরা করব না তা না, তবে কাজ গুছিয়ে রাখলে কাজ করতে সুবিধা হয়, মানসিক এবং শারীরিক প্রশান্তি পাওয়া যায়। আর দ্বিতীয়ত, আমি যে প্রোডাক্ট ডেলিভারি করব, রোজার আগেই করতে চেয়েছিলাম, খুব চেষ্টা করলাম, কিন্তু যে পরিমাণ আসলে কাপড় ছাড়া আছে তার খুবই কম পরিমাণ কাপড় উঠে আসছে। কাজ একদম লাস্টের পর্যায়ে, হয়তো এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু কাজ উঠে আসবে, অল্প কিছু কাজ হয়তো ফিরলে থাকবে। তো দেখা যাচ্ছে যে আমি একটু যদি রোজার প্রথম দিকে পাঠাই, সেক্ষেত্রে বেশ ভালো আর কি পরিমাণে কাজ উঠে আসবে, পাঠাতে পারবো। তাছাড়া দেখা যাচ্ছে যে আমি কাজ পাঠানোর পরেই কাজ উঠে আসবে, সেগুলো আমার কাছেই রেখে দিতে হবে। তো আমি যে হোলসেলারকে প্রোডাক্ট পাঠাই তার সাথে কথা বলে তাকে কনভিন্স করে আমি ডিসিশান নিলাম যে রোজার আট দশ দিন যেতে তারপরে প্রোডাক্টগুলো পাঠাবো। বলছে যে ঠিক আছে, আপনার সুবিধা মতো পাঠান। তো সেই ক্ষেত্রে এই ডেলিভারির আট দশ দিন আমি খুবই ব্যস্ত থাকবো, তো যার কারণে এই কাজগুলো আমার করে রাখলে অনেকটাই হেল্প হবে। আর কাজ এমন একটা জিনিস যেটা আপনি করে রাখবেন সেটাই এগিয়ে যাবে, আর যেটা ফেলে রাখবেন সেটাই মাথার বোঝা হয়ে থাকবে। তো এখানে বেসনগুলো আমি রোদে দিলাম, তারপর আমি হচ্ছে কাঁচা মরিচগুলো বোটা ছাড়িয়ে নেব। তো আমার খুব বেশি কাঁচামরিচ কিনতে হয় না, আমার দুইটা গাছে কাঁচামরিচ আছে, তারপরে অল্প কিছু কিনে রাখলাম। এগুলো একটু কেটে রাখবো পরে এক সময়, যাতে একটু সুবিধা হয়। আর যখন ফ্রেশ মরিচের প্রয়োজন পড়বে তখন গাছ থেকে উঠিয়ে নিয়ে আসবো। তো সব কাজই কিন্তু আমরা চেষ্টা করি নিজের সুবিধা মতো করার, কাউকে দেখানোর বা হচ্ছে শো অফ করার জন্য না। অনেকেই অনেকের ব্লগে নেগেটিভ কমেন্ট করছেন, তো এটা আসলে খুবই খারাপ লাগা কাজ করে একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, কারণ এত কষ্ট করে আমরা ব্লগ তৈরি করি, সেখানে যদি কেউ নেগেটিভভাবে কমেন্ট করে এটা খুবই কষ্টদায়ক। তো যাই হোক, আসলে সেটা ধরে বসে থাকলেও হবে না, আমরা আমাদের সুবিধা মতোই কাজ করব। তো এখানে আমি বেসনটা চেলে নিলাম। তো অর্ধেক বেসন আমি একটা কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দিব, আর অর্ধেকটা একদম প্রিপেয়ার করে রাখবো সব মশলা দিয়ে, যাতে বেগুনি বা ফুলকপির চপ বা যে কোনো ধরনের চপ বানানোর সময় শুধু পানি দিয়ে যাতে গুলে নিতে পারি। সেই ক্ষেত্রে দেখা যায় কি, হয়তো শেষ মুহূর্তে খুব তাড়াহুড়া করে গুলতে গিয়ে অনেক সময় মিক্সচারে কম বেশি হয়, টেস্ট এক এক দিন এক এক রকম আসে। আর এরকম যদি আপনি ধীরে সুস্থে কাজটা গুছিয়ে রাখেন তাহলে কিন্তু একদম সুন্দর একটা ব্যালেন্স টেক্সচার দিয়ে মিক্স করে রাখতে রাখতে পারবেন। শুধু একটু পানি দিয়ে গুলে নিলেই হবে। তো আমি আলাদা একটা চামচে পানি দিয়ে গুলে লবণটা কিন্তু চেক করে নিয়েছি। তো আমার কাছে একটু কম মনে হয়েছিল, আমি আরও সামান্য একটু লবণ অ্যাড করে এখন এটা একটা কাঁচের জারে উঠে রাখছি। এটা শুধু যখন বানাবো তখন পানি দিয়ে গুলে নিলেই হয়ে যাবে থিকনেস অনুযায়ী। আর এটা শেষ হয়ে গেলে পরে আবার যেটা আমি নর্মাল রেখেছি সেটা আবার মিক্সড করে রেখে দেব। তো এই যে এই সামান্য সামান্য কাজ, এগুলো কিন্তু করতে গেলে যখন কমপ্লিট থাকে না তখন কিন্তু তাড়াহুড়ায় অনেক সময় বিরক্ত লাগে, করতে ইচ্ছে করে না। আর যখন এগুলো সব গোছানো থাকবে তখন কিন্তু আপনার কোনো কাজ করতেই কোনো ঝামেলা মনে হবে না, আর সময় অনেক কম লাগবে। তো এই জন্যই কিন্তু মূলত এই কাজগুলো করে রাখা। আর এই কাজগুলো যে শুধু রমজান মাসেই করতে হবে বিষয়টা এমন না, সারা মাসই আপনি করে রাখতে পারেন। যখন সময় পাবেন এই কাজগুলো করে রাখলে আপনার কাজ অনেক সহজ হবে, অনেক অল্প সময়ে আপনি সব কাজই করতে পারবেন। তো এখানে আমি মুগ ডাল সবসময় যখন নিয়ে আসি ভেজে রাখি, তাহলে এটা পোকা ধরে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখানে মুগ ডাল ভাজার পরে আমি কড়াইটা ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এখন এখানে আমি ঘি দিয়ে সুজি ভেজে নিব, তারপরে লাচ্চা সেমাই ভেজে নিব। তো এগুলো ভেজে রাখলে হয় কি, যখন রান্না করবেন শুধু রান্না করলেন হয়ে গেল। আর দেখা যায় যে অনেক সময় এই ঘি দিয়ে ভাজতে অনেক মানে ঝামেলা মনে হয়, অল্প একটু সেমাই রান্না করব বা সুজি আবার অল্প একটু ঘি দিয়ে ভাজো। তো একবার যদি আপনি কাজটা করে রাখেন, এটা যেমন ভালো থাকবে, পোকা ধরার সম্ভাবনা থাকবে না, আর রান্না করতেও কিন্তু একদম ইজিলি রান্না করে ফেলতে পারবেন। এগুলো বললামই তো যে সারা বছরই করে রাখা যায়, তবে এখন রমজানে করলে একটু বেশি সুবিধা হয় কাজের ক্ষেত্রে আর কি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সে পূর্ণ রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি লাচ্চা সেমাইও দুই প্যাকেট ভালো করে ভেজে তারপর একটা কন্টেনারে রেখে দিব। আর এগুলো কিন্তু আপনি নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার বাহিরেও রাখতে পারেন, বেশ ভালো থাকে, কোনো সমস্যা হয় না এয়ারটাইট বক্সে যদি রাখেন।
তো এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি জায়গা মতো যে যার জায়গায় আর কি রাখবো সেগুলো পরিষ্কার করে রেখেছি, রেখে দিব। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো এই পেঁয়াজ বেরেস্তা কিন্তু হুটহাট করতে গেলে একটু ঝামেলা হয়, তেল বেশি লাগে, আবার সময় থাকে না অনেক সময়। আর এটা যদি করে আপনি নর্মাল ফ্রিজে রাখেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যে যেমন হচ্ছে আলুর চপে পেঁয়াজ বেরেস্তাটা দিলে ভালো হয়। অনেক সময় আমরা রমজান মাসে হালিম রান্না করি, তারপরে বিরিয়ানি টিরিয়ানি যেটাই রান্না করি না কেন এটা মাংসের উপরে সব কিছুতেই দিতে অনেক সুবিধা হয়। তো আমি আস্তে আস্তে তুলতে গেলে দেখা যাবে কালারটা বেশি ব্রাউন হয়ে যাবে, যার কারণে এভাবে ছেঁকে নিয়েছি। এতে কিন্তু আর ওভার কুক হয়ে কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, আবার তেলটাও একদম ক্লিয়ার থাকে, পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন। তো এখানে আমি তেলটা ভালোভাবে ছেঁকে একটা টিস্যুর উপরে দিয়ে দিচ্ছি, যাতে আরও এক্সট্রা তেল থাকলে সেটা টিস্যু অ্যাবজর্ব করে নেয়, আর এটা একদম মুচমুচে খুব সুন্দর থাকবে। তো এই ছোটোখাটো কাজগুলো যখন আপনার একদম সব গোছানো থাকবে তখন কিন্তু আপনার সব কাজই করতে খুব ভালো লাগবে, একদম মনে হবে যে না আমার তো কোনো কিছু ঝামেলা নেই, এই কাজটা করতেই পারি আমি। আর একদিন কষ্ট করে যদি পনেরো দিন বা এক মাস আপনি একদম চাপ ফ্রি থাকেন তাহলে সমস্যা কি একদিন কষ্ট করতে। হ্যাঁ, একটু বেশি পরিশ্রম পড়ে যায় একদিনে এত কাজ করা, তবে পরবর্তী দিনগুলোতে কিন্তু ঝামেলা হয় না। অনেক সময় দেখা যায় কিছু করতে মন চাইলেও এত কিছু রেডি করতে হবে, থাক এখন সময় নেই করবো না, এই জিনিসটা আমরা চিন্তা করি। কিন্তু যখন দেখবেন যে সব আপনার রেডি আছে তখন সেই কাজটা করতে কিন্তু আর এই মনোভাবটা আসবে না যে না থাক সব তো রেডি আছে করে ফেলি। তো সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমরা এই কাজগুলো করে রাখতে পারি। তো এই যে এটা মোটামুটি এতটুকু হয়েছে, আমি অনেকটা ইউজ করে ফেলছি, আর হচ্ছে এতটুকু আছে, যখন শেষ হয়ে যাবে আবার করব। তো এখানে আমি হচ্ছে একটু জিরা টেলে জিরা গুঁড়া করে রেখে দেব। এটা বিভিন্ন তরকারিতে বা চপে ব্যবহার করলে ভালো ফ্লেভার একটা আসে। আর এখন তো আমাদের কাজ আরও অনেক সহজ হয়ে গেছে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ইউজ করে, যে ব্লেন্ডারে একটা ঘোরান্টি দিলেই কিন্তু একদম গুঁড়া হয়ে যাচ্ছে, যেটা শিলপাটায় বাটতে গেলে অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, দিন যাচ্ছে, আধুনিক প্রযুক্তিতে আমাদের জনজীবন সহজ হয়ে যাচ্ছে। তো আরও বেশি সহজ করতে আমরা আরও বেশ কিছু কাজ গুছিয়ে রাখছি। আর এখন আগে মানুষ যেমন একটা কাজ করতে যত সময় দিত, আমরা সেই সময়ে কিন্তু অনেকটা কাজ করতে পারি, যার কারণে কিন্তু আমরা একটা মহিলা হয়ে সংসার, সন্তান, স্বামীকে সময় দিয়েও আমরা ছোটোখাটো বিজনেস করতেছি, প্লাস এই যে ব্লগিং করছি, সব কিছুতেই কিন্তু অনেক সময় যায়। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা মেনটেন করতেছি সবাই। তো এভাবে কিন্তু আমরা আমাদের স্বপ্ন পূরণের এক ধাপ করে এগিয়ে যাচ্ছি, পরিশ্রম করতেছি। কেউ হয়তো খুব তাড়াতাড়ি সফলতা পাচ্ছে, কেউ হয়তো একটু দেরিতে পাবে। তো এইখানে আসলে আমরা ধৈর্য ধরে কাজগুলো করছি। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা সে আশাতেই কিন্তু এত পরিশ্রম করছি। আর এই কাজগুলো থেকে অনেকেই কিন্তু অনেক আইডিয়া পান, যার কারণে আমরা কিন্তু এত কষ্ট করেও এই কন্টেন্টগুলো তৈরি করি। নিজেদের যেমন সুবিধা হয়, অন্যেরাও কিন্তু একটু হলেও উপকৃত হয়। তো এখানে আমি একটু গোলমরিচ হচ্ছে ক্র্যাশ করে রেখে দিব, এটাও অনেক কাজে লাগে আর কি। তো মানে এত কিছু আর কি করতে করতে দেখা যাচ্ছে যে সব পট যার যা আছে সব একদম ভর্তি হয়ে যাচ্ছে, পরে আর কোনো পটই খুঁজে পাচ্ছিলাম না। তো এটা একটা স্টিলের ছোট বাটিতে রেখে দিলাম। আর আমি হচ্ছে অফ ক্যামেরাতে স্লিপলেক্স করে নিয়েছি এই যে, আর সবগুলো জারে রেখে দিয়েছি। তো এই কাজগুলো করে রেখে কিন্তু আমরা অনেকটাই সুবিধা পাই, চাইলে আপনারাও করে রাখতে পারেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।